মিস্টার শাহবাজ খান, কোথায় আপনি? বেরিয়ে আসুন।
কে তুই? যে শাহবাজ খানের নামে আকাশের বিদ্যুৎ থেমে যায়, সাগর তার স্রোতের গতি বদলায়, সেই শাহবাজ খানের নাম ধরে ডাকার সাহস তোমার কোত্থেকে হলো? আমার বাড়ির চৌহদ্দিতে প্রবেশ করার সাহস দেওয়ান গাজীর মেয়ে কোত্থেকে পেল?
আমার ভালোবাসা আমাকে সাহস জুগিয়েছে।
কোন সাহসে খান বাড়ির জমিনে দাঁড়িয়ে তুমি উঁচু গলায় কথা বলছো?
আমার ভালোবাসার সাহসে।
তুমি কি জানো না দেওয়ান বাড়ির কাউকে পেলেই শাহবাজ খানের গুলিতে তার বুক ঝাঁঝরা করে দেয়? তোমার বুক কি এতটুকু কাঁপল না?
না, কাঁপেনি।
যে দেওয়ান পরিবারের জন্য আজ থেকে এক যুগ আগে আমার সাথীকে হারিয়েছি, যে দেওয়ান পরিবার আমার প্রাণ প্রিয় ভাই আরবাজের জীবন কেড়ে নিয়েছে, যে দেওয়ান পরিবারের হিংসার বলি হয়ে আজমপুরের অসংখ্য মানুষ জীবন দিয়েছে, অসংখ্য পরিবার হারিয়েছে তাদের বাবা মাকে, সেই দেওয়ান পরিবারের সদস্য এই বাড়িতে এসে নিজের জীবন নিয়ে ফিরে যেতে পারে না। আমার বন্ধু।
গুলি করতে চান? চালান গুলি। আমার বুকে গুলি করে যদি আপনি আপনার সন্তানকে ফিরে পান, চালান গুলি। আমার বুকে গুলি চালিয়ে যদি আপনি আপনার ভাইকে ফিরিয়ে আনতে পারেন, চালান গুলি। আমার বুকে গুলি করে যদি আজমপুরের এতিম শিশুরা তাদের বাবা মাকে ফিরে পায়, চালান, চালান গুলি। কিন্তু আপনাকে কথা দিতে হবে, আমাকে মেরে আপনি আপনার সন্তান সাগরকে বাঁচাবেন। সাগর, কি হয়েছে? কি হয়েছে আমার সাগরের? আপনার সাগর দেওয়ানগাজীর নির্যাতনের শিকার হয়ে কষ্ট পাচ্ছে। আমার বাবার পোষা গুন্ডারা ওকে মেরে ফেলবে মা। ওকে ওকে আপনি বাঁচান। ওগো, আমার সাগরকে, আমার সাগরকে বাঁচাও, আমার সাগরকে বাঁচাও।
খান পরিবারের হাত জীবিত লোককে বাঁচানোর জন্য হাতে অস্ত্র তুলে নেয়, যে মরে গেছে তার জন্য নয়।
কি বলছেন আপনি?
সাগর সেদিন মরে গেছে যেদিন দেওয়ান পরিবারের সামান্য একটা মেয়ের ভালোবাসার কারণে সাগরে বাড়ি ছেড়ে চলে গেছে।
আপনার সাগর হয়তো মরে গেছে, কিন্তু আমার ভালোবাসার সাগরকে আমি মরতে দেব না। আপনার সাহায্য পাই বা না পাই, নিজের জীবন দিয়ে হলেও তাকে বাঁচাবো। যদি সাগরকে বাঁচাতে গিয়ে মরে যাই, তবু পৃথিবীর বুকে লেখা থাকবে সাগর আর ঝিনুক শুধু দুজন দুজনার।
খামোশ!
কোন চিৎকারই আর আমাকে থামাতে পারবে না। আপনি আমাকে বাধা দিতে চান? পারলে দিন। যে বাবা সন্তানের বিপদের দিনে নিজের হার জিতের বিচার করে, সে আর যাই হোক সত্যিকারের পুরুষ নয়। সত্যিকারের পুরুষ আপনার ছেলে সাগর। ভালোবাসার কারণে যে আমার বাবার বন্দুকের সামনে নিজের বুক পেতে দিয়েছে। আজকের পর খান পরিবারের পুরুষের তালিকা থেকে আপনার নাম খারিজ করে নেবেন।